নমস্কার, আমরা আবার চলে এসেছি আমাদের পরবর্তী ভিডিও নিয়ে। এখন যে জায়গাটায় গেছি সেটা হয়তো অনেকের কাছেই অচেনা, কিন্তু সত্যি জায়গাটি ভীষণ সুন্দর। এটা হলো মুকুন্দনগর ঘাট, যেটা বর্তমানে পায়রাডাঙ্গায় অবস্থিত। আপনারা রানাঘাট বা পায়রাডাঙ্গা যে কোনো স্টেশনে নেমে টোটো বা অটো ধরে মুকুন্দনগর ঘাটে চলে আসতেই পারেন একটি বিকেলে। স্টেশন থেকে মাত্র কুড়ি মিনিটের পথ। অপরূপ সুন্দর পরিবেশ, পাখিদের কলরব, গঙ্গার ঘাটের মনোরম হাওয়া, এছাড়াও মন্দির চত্বর, সব মিলিয়ে একটা অসাধারণ অভিজ্ঞতা হবে আপনাদের। চলুন আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতেই এরকম একটি গেট। গেট দিয়ে ভেতরে প্রবেশ করে ডান দিকে একটি হাতির মূর্তি। এখানে যে পশুর মূর্তিগুলো আছে সেগুলো খুব একটা বেশি পুরনো নয়, খুব সাম্প্রতিককালেই মন্দিরের রূপটি এরকম হয়েছে। তারপরে ডান দিকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেটিতে মন্দিরের রক্ষণাবেক্ষণের কিছু লোকজন থাকেন, আর ঠিক তার বাঁদিকে মূল মন্দির। চলুন এবার মন্দিরটা দেখে নেওয়া যাক। মন্দিরে প্রবেশ করেই প্রথমে কালীমাতার মূর্তি। অপূর্ব সুন্দর কালীমাতা এখানে অনেক বছর ধরে বিরাজ করছেন। নিত্য তার পুজো করা হয়। তার ঘরের বাইরেই লেখা আছে মূল মন্দিরে অর্থাৎ মায়ের ঘরে প্রবেশ নিষেধ, তাই আমরা ঠিক ভেতরে যেতে পারিনি। তার ঠিক বাঁদিকে শিব ঠাকুরের মূর্তি, আর মন্দিরের ওপরে অর্থাৎ সিলিংয়ে খুব সুন্দর ডিজাইন করে কিছু নকশা তৈরি করা। এগুলো মন্দিরের সৌন্দর্যকে আরও অনেক গুণ বাড়িয়ে তুলেছে। মন্দির থেকে বেরিয়ে কিছু স্টিলের রেলিং দেওয়া যে সোজা রাস্তাটা যাচ্ছে সেটি দিয়ে গিয়েই আমরা একটা নিয়মানুবর্তিতার বোর্ডের সামনে দাঁড়ালাম। কিছু নিয়ম লেখা আছে যেগুলো আপনারা ভিডিওটা পজ করেই দেখে নিতে পারবেন। এর ঠিক বাঁদিকে আছে একটা রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি। কালী ঠাকুরের মন্দিরের সামনে একদিকে রামকৃষ্ণদেব এবং অপরদিকে সারদা মা খুব সুন্দরভাবে বিরাজ করেছেন। রামকৃষ্ণদেব যেদিকে মুখ করে বসে আছেন তার ডান দিকে একটি জিরাফের মূর্তি, আর তার পাশে একটি বড় বটগাছ খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। তার নিচে একটি শিব ঠাকুরের মূর্তি এবং এটি নিত্যদিনই পুজো করা হয়ে থাকে। সেখান থেকে সোজা তাকালে আরেকটি মন্দির দেখা যায়। এই মন্দিরেও আমরা যাব, তবে তার আগে আর কয়েকটা জিনিস আপনাদের দেখানোর বাকি আছে। তার মধ্যেই প্রথম হলেন সারদা মা। তার মূর্তি অসম্ভব সুন্দরভাবে নিজের সামনে সাজিত করা হয়েছে। এটি পেরিয়ে গিয়েই একটি সিংহ ও একটি হরিণের মূর্তি।
তার সামনে দিয়ে গিয়ে এই নতুন মন্দিরটি আমরা দেখতে পেলাম। মন্দিরটি সামনে থেকে কিছুটা এমন দেখতে। এটি হলো একটি শিব ঠাকুরের মন্দির। মন্দিরের পাশে প্যানেল রুম বলে যে ঘরটা দেখতে পাচ্ছেন, সেটা এখানকার জল প্রকল্প। পায়রাডাঙ্গার সমস্ত জায়গার জল এখান থেকেই নাকি যায়। মন্দিরের সামনে একটি তুলসী মঞ্চ, ডান দিকে রয়েছে একটি গাছ, যে গাছের নিচে অনেক লোকে নিজেদের বাড়ির বিভিন্ন ছবি আরও অনেক কিছু দিয়ে যায়। সেখান দিয়ে সোজা গেলেই মা গঙ্গা খুব সুন্দরভাবে বয়ে চলেছেন। বিকেলের হাওয়া আরও মনটাকে শান্ত এবং স্নিগ্ধ করে তুলেছে। এই শিব মন্দিরের পিছনে একটি রাস্তা রয়েছে, যেটা দিয়ে একটা শিব মূর্তি এবং একটি গণেশ মূর্তি দেখা যাচ্ছে। আমরা সেখানেই যাব। তার আগে এই ডাইনোসরটি সামনে থেকে একবার দেখে নিন। উল্টো দিকে সেই গণেশ মূর্তি কয়েকটা ফুল গাছের মধ্যে বসানো রয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে এবং পরিবেশটা অত্যন্ত মনোরম। ফুল গাছগুলো পেরিয়েই সেই সুন্দর শিব মূর্তিটি। আসলে শিব মূর্তিটিকে বেষ্টন করে আছে একটা ফোয়ারা। ফোয়ারাটা এখন বন্ধ আছে, হয়তো সন্ধেবেলা চালু হবে। এখন আপনারা মূল মন্দিরটি দেখতে পাচ্ছেন। এর ঠিক সামনেই মা গঙ্গা বহু বছর ধরে বয়ে চলেছে। তাকে কেন্দ্র করে এই মন্দির এবং তার আশেপাশের বাসস্থান। মা গঙ্গার এই অপরূপ সুন্দর রূপটি এখন আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আসলেই মনে হয় সারাদিন এখানে হেসে খেলে কাটিয়ে দেওয়া যায়। স্নিগ্ধ পরিবেশ, সুন্দর আবহাওয়া জায়গাটার প্রতি মানুষকে আরও বেশি টানে। আস্তে আস্তে সন্ধেও নামছে। সন্ধেবেলা এখানে আরতি হয়, তবে তার আগে যে শিব মন্দিরটি দেখছিলেন সেটি সন্ধেবেলায় কেমন আলোকসজ্জায় সজ্জিত হয়েছে দেখে নিন। দারুণ সুন্দরভাবে মন্দিরটিকে সাজানো হয়েছে। এবার আপনারা সন্ধেবেলায় আরতির লাইভ কিছু ফুটেজ দেখুন।
আজকের মতো এটুকুই। আপনারাও কোনো একটা দিন বিকেলে এখানে চলে আসতে পারেন। ধন্যবাদ। ভালো থাকুন, সাথে থাকুন।